ভারতের মধ্য দিয়ে পণ্য পরিবহনের নিষেধাজ্ঞা, ভুটান ও নেপালে ট্রান্সশিপমেন্ট সুবিধা হারালো বাংলাদেশ। দশ ইসলামী ব্যাংককে একীভূত করে দুটি বড় ব্যাংক করার উদ্যোগ। অন্তর্বর্তী সরকারকে জাতীয় সরকারের রূপদান করতে গণ অধিকার পরিষদের আহ্বান। আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণায় একমত দুই দল। ছত্রিশ টাকায় বোরো ধান এবং উনপঞ্চাশ টাকায় চাল কিনবে সরকার। যুক্তরাষ্ট্রের ওপর আরও চুরাশি শতাংশ শুল্ক আরোপ করল চীন। দর্শক, রাতের রাজা আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও প্রতিদিনের মতো থাকছে বিশেষ সংবাদ সহ আরও অন্যান্য খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। বাংলাদেশের জন্য ভারতীয় ভূখণ্ড ব্যবহার করে তৃতীয় দেশের রপ্তানির সুবিধা সংক্রান্ত ট্রান্সশিপমেন্ট ব্যবস্থাটি বাতিল করেছে ভারত। এর ফলে আঞ্চলিক বাণিজ্যের নয়া শঙ্কা দেখা দিয়েছে। বুধবার ভারতীয় সংবাদ মাধ্যম the Indian এক্সপ্রেসের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের এই ট্রান্সশিপমেন্ট ব্যবস্থাটি বাতিলের সিদ্ধান্ত বাংলাদেশের জন্য একটি বড় ধাক্কা। এটি বিশেষ করে ভুটান, নেপাল ও মিয়ানমারের সঙ্গে বাণিজ্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিল। ভারতের Central Board of Indirect Taxes and Customs মঙ্গলবার এই সিদ্ধান্ত জানিয়েছে বিজ্ঞপ্তি জারি করে। সংশ্লিষ্ট বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দু হাজার বিশ সালের উনত্রিশ জুনের এক আদেশ, যেখানে বাংলাদেশ থেকে তৃতীয় দেশের রপ্তানি পণ্যবাহী কন্টেইনার বা ক্লোজ বডি ট্রাক ভারতীয় স্থল কাস্টমস স্টেশন ব্যবহার করে সমুদ্রবন্দর ও বিমানবন্দরের পথে পাঠানো যেত, সেটি এখন বাতিল করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই সিদ্ধান্ত ভারতের বিশ্ব বাণিজ্য সংস্থার দায়বদ্ধতার প্রশ্ন তুলতে পারে। ডাব্লিউটিওর গ্যাট উনিশশো চুরানব্বই এর ধারা পাঁচ অনুযায়ী সব সদস্য দেশকে স্থলবেষ্টিত দেশের পণ্যের মুক্ত ট্রানজিট সুবিধা দিতে হয়। ট্রানজিটে দেরি করা, অপ্রয়োজনীয় বাধা সৃষ্টি করা কিংবা অতিরিক্ত শুল্ক আরোপ করা নিষিদ্ধ। দেশের বিদ্যমান দশটি ইসলামী ব্যাংক একীভূত করে বড় দুটি ইসলামী ব্যাংক গড়ে তোলা হবে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। সেই সঙ্গে তিনি বলেন, আর ব্যাংক খাতের সংস্কার চলমান রাখতে রাজনৈতিক সমর্থন প্রয়োজন। রাজনীতির পালাবদল হলেও এসব সংস্কার চালাতে হবে এবং কেন্দ্রীয় ব্যাংকের স্বায়ত্তশাসন বজায় রাখতে হবে। বুধবার বাংলাদেশ ইনস্টিটিউট অব ব্যাংক ম্যানেজমেন্টের বার্ষিক ব্যাংকিং সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে গভর্নর এসব কথা বলেন। গভর্নর বলেন, ইসলামী ব্যাংকগুলোকে একদম নতুন রূপ দেওয়া হবে। একটি বড় ও অনেকগুলো ছোট ছোট ইসলামী ব্যাংক রয়েছে, এর মধ্যে অনেকগুলো সমস্যাগ্রস্ত। এসব ব্যাংক একীভূত করে বড় দুটি ইসলামী ব্যাংক গড়ে তোলা হবে। ইসলামী ব্যাংকের জন্য আইন ও তদারকির ব্যবস্থা চালু করা হবে। বৈশ্বিক পরিসরের উত্তম রীতিনীতি অনুসরণ করে এসব করা হবে।
জাতীয় ঐকমত্যের ভিত্তিতে অন্তর্বর্তী সরকারকে জাতীয় সরকারের রূপদান করে অধ্যাদেশের মাধ্যমে সংস্কারকৃত সংবিধান কার্যকর করা এবং এই সংস্কারকৃত সংবিধানের অধীনে আগামী জাতীয় সংসদ নির্বাচন চায় গণ অধিকার পরিষদ। বুধবার রাজধানীর শেরেবাংলা নগরে জাতীয় সংসদ ভবনস্থ জাতীয় ঐকমত্য কমিশনের কার্যালয়ে কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজের কাছে কমিশনের সংস্কার প্রস্তাবনা সমূহের উপর জমা দেওয়া প্রস্তাবনায় এমন অভিমত দিয়েছে দলটি। গণ অধিকার পরিষদ জানিয়েছে, কমিশনের মোট প্রস্তাবনার প্রায় পঁচাশি শতাংশের সাথে তারা একমত, আর বাকি পনেরো শতাংশের ক্ষেত্রে আংশিক একমত অথবা একমত নয় দলটি। গণ অধিকারের প্রস্তাবনায় আরও রয়েছে, একই ব্যক্তি একসাথে দলীয় প্রধান, প্রধানমন্ত্রী এবং সংসদ নেতা হিসেবে থাকতে পারবে না, দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। এনসিসি গঠনের মতো গুরুত্বপূর্ণ বিষয়েও একমত পোষণ করেছে দলটি। দলীয় প্রস্তাবনায় পৌরসভা নির্বাচনে সরাসরি জনগণের ভোটের দাবি জানিয়ে সংস্কার কমিশনের মতামতের বিরোধিতা করা হয় এবং সংবিধানের মূল নীতিতে বহুত্ববাদের পরিবর্তে সাম্প্রদায়িক সম্প্রীতি রাখার প্রস্তাব করা হয়। এছাড়াও সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধনের পক্ষে মত দিয়েছে দলটি। আওয়ামী লীগের বিচার ও দলটিকে সন্ত্রাসী সংগঠন ঘোষণার বিষয়ে একমত পোষণ করেছে হেফাজতে ইসলাম ও জাতীয় নাগরিক পার্টি। বুধবার সকালে জাতীয় নাগরিক পার্টির অস্থায়ী কার্যালয়ে এক মতবিনিময় সভায় এসব বিষয়ে একমত পোষণ করেন দল দুটির নেতারা। সভায় হেফাজতে ইসলামের মহাসচিব মাওলানা সাজিদুর রহমানের নেতৃত্বে প্রতিনিধি দল এবং আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে এনসিপির প্রতিনিধি দল অংশগ্রহণ করে। এতে আওয়ামী লীগের বিচার প্রশ্নে চারটি বিষয় একমত হয় হেফাজতে ইসলাম ও এনসিপি। চারটি বিষয় হলো, গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে, বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের নিবন্ধন বাতিল এবং রাজনৈতিক ও সাংগঠনিক কার্যক্রম স্থগিত রাখতে হবে, নির্বাচনের আগেই আওয়ামী লীগের বিচারের পদক্ষেপ দৃশ্যমান করতে হবে এবং আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করতে হবে। আসন্ন বোরো মৌসুমে অভ্যন্তরীণ বাজার থেকে সাড়ে সতেরো লাখ টন ধান ও চাল সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে অন্তর্বর্তী সরকার। এর মধ্যে সাড়ে তিন লাখ টন ধান ও চোদ্দ লাখ টন সেদ্ধ চাল কেনা হবে। কেজি প্রতি বোরো ধান ছত্রিশ টাকা এবং সেদ্ধ চাল উনপঞ্চাশ টাকা দর নির্ধারণ করা হয়েছে, যা গত বছরের তুলনায় কেজি প্রতি চার টাকা বেশি। আগামী চব্বিশ এপ্রিল থেকে সারা দেশে বোরো মৌসুমে ধান চাল কেনা শুরু হবে, যা চলবে একত্রিশ আগস্ট পর্যন্ত। বুধবার সচিবালয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদের সভাপতিত্বে খাদ্য পরিকল্পনা ও পরিধারণ কমিটির সভায় এসব সিদ্ধান্ত হয়। একই সঙ্গে ছত্রিশ টাকা দরে গম কেনারও সিদ্ধান্ত নিয়েছে কমিটি। সভা শেষে খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন। উপদেষ্টা আলী ইমাম বলেন, কৃষি মন্ত্রণালয় যে উৎপাদন খরচ দিয়েছে তার সঙ্গে লাভ যুক্ত করে ধান ও চালের দাম নির্ধারণ করা হয়েছে। jessore সহ আঞ্চলিক সংবাদ। যশোরে বাসের ধাক্কায় উর্মি খাতুন নামে এক মাদ্রাসা ছাত্রী নিহত হয়েছে। বুধবার সকালে jessore ঝিনাইদহ মহাসড়কের চূড়ামনকাটি বাজার এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পরে চিকিৎসাধীন অবস্থায় দুপুরে উর্মির মৃত্যু হয়। সে সদর উপজেলার বিজয়নগর গ্রামের রবিউল ইসলামের মেয়ে ও ছাতিয়ানতলা মাদ্রাসার নবম শ্রেণীর শিক্ষার্থী। দুর্ঘটনার পর চালক বাসটি ফেলে পালিয়ে যায়। পুলিশ বাসটি জব্দ করেছে। এ ঘটনায় সুষ্ঠু বিচার ও চালককে আটকের দাবিতে এলাকাবাসী ও ছাত্র সমাজ রূপসা ও গড়াই পরিবহনের সব বাস অবরোধ করে রাখে।
পরে আলোচনার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয় বলে জানায় পুলিশ। যশোরের রিক্তা বেগম নামে একজন গৃহবধূর গলাকাটা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার চৌগাছা উপজেলার ঢেকিপোতা গ্রামে স্বামীর বাড়ি থেকে তার মরদেহ উদ্ধার হয়। এ ঘটনার পর নিহতের স্বামী সতীন ও সতীনের ছেলে পলাতক রয়েছেন। পারিবারিক কলহের জেরে এ হত্যাকাণ্ড ঘটেছে বলে পুলিশের দাবি। বুধবার সকালে যশোর কালেক্টরেট সভাকক্ষে জেলা প্রশাসন ইসলামী ফাউন্ডেশনের উদ্যোগে ইমাম ও মুয়াজ্জিনদের মধ্যে সুদমুক্ত ঋণের চেক বিতরণ করা হয়েছে। এই চেক বিতরণ করেন জেলা প্রশাসক আজাহারুল ইসলাম। আন্তর্জাতিক সংবাদ। চীনের পণ্যের উপর একশো আট শতাংশ শুল্ক আরোপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র, যা কার্যকর হয়েছে বুধবার। এর জবাবে যুক্তরাষ্ট্রের পণ্যের উপর শুল্ক হার বাড়িয়েছে চীন। এবার মার্কিন পণ্যের চুরাশি শতাংশ শুল্ক আরোপ করেছে দেশটি। বৃহস্পতিবার থেকে এই শুল্ক কার্যকর হবে। বুধবার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। চীনের পাল্টা শুল্ক আরোপ বাণিজ্য যুদ্ধকে আরও গভীর করে তুলতে পারে। এই লড়াই দুটি দেশের মধ্যে দীর্ঘস্থায়ী অর্থনৈতিক সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করতে পারে, কারণ দুটি দেশই একে অপরের প্রধান বাণিজ্যিক সঙ্গী।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব একটি বিশেষ সংবাদ দিয়ে। মুসলিম বিবাহ ও তালাক নিবন্ধন বিধিমালা দু হাজার নয়ের সংশোধন করেছে সরকার। এর মধ্য দিয়ে এখন থেকে অনলাইনেও বিয়ে ও তালাক নিবন্ধন করা যাবে। তবে বর্তমানে প্রচলিত পদ্ধতিও বহাল থাকবে। সম্প্রতি বিধিমালা সংশোধন করে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সংশোধিত বিধিমালায় বলা হয়েছে, নিকাহ ও তালাক নিবন্ধন ম্যানুয়াল বা অনলাইন পদ্ধতিতে সম্পাদন করা যাবে। এতে বলা হয়, অনলাইন নিবন্ধনের ক্ষেত্রে ডিজিটাল মাধ্যমে বা সরকার থেকে নির্ধারিত পদ্ধতিতে ফি পরিশোধ করা যাবে। অনলাইন নিবন্ধনের ক্ষেত্রে ফরম ঘ তে যেসব ব্যক্তির স্বাক্ষর প্রয়োজন তারা সরকার থেকে নির্ধারিত পদ্ধতিতে ডিজিটাল মাধ্যমে বা সরাসরি স্বাক্ষর এবং নিরক্ষর ব্যক্তির ক্ষেত্রে টিপসই দেবেন বলেও বিধিমালায় উল্লেখ করা হয়েছে। আইন মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, অনলাইন পদ্ধতিতে বিয়ে ও তালাক নিবন্ধন করার বিষয়ে আইনি জটিলতা দূর করতে সংশোধনী আনা হয়েছে। অনলাইন পদ্ধতি চালু করতে এখন প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। দর্শক, এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।